আসসালামু আলাইকুম। আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে আয়কর বা ইনকাম ট্যাক্স সম্পর্কিত একটা গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করব। আমি আশা করি এই তথ্যটি আপনাদের অনেক অনেক উপকারে আসবে। তো চলুন শুরু করি। আয়কর বা ইনকাম ট্যাক্স গণনার ক্ষেত্রে বা ক্যালকুলেশনের ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, কারো যদি একের অধিক মোটর গাড়ি থাকে তাহলে একের অধিক প্রত্যেকটি মোটর গাড়ির জন্য একটা নির্দিষ্ট হারে পরিবেশ সারচার্জ প্রদান করতে হয়। আমি যদি এই বিষয়টা আরো সহজভাবে বলি তাহলে যেটা বলবো সেটা হচ্ছে, ধরুন কোনো একজন ব্যক্তির যদি একের অধিক মোটর গাড়ি থাকে তাহলে তার একের অধিক যে মোটর গাড়িগুলো রয়েছে প্রত্যেকটি মোটর গাড়ির জন্য একটা নির্দিষ্ট হারে পরিবেশ সারচার্জ প্রদান করতে হবে। এখন কথা হচ্ছে, আইনে যে মোটর গাড়ির কথা বলা হয়েছে সেই মোটর গাড়ি আসলে কোন মোটর গাড়ি? অর্থাৎ ধরুন আমার কাছে দুইটা বা তিনটা মোটর গাড়ি আছে। এখন আমার কাছে যে মোটর গাড়িগুলো রয়েছে এগুলোই কি আইনে যে মোটর গাড়িগুলোর কথা বলা হয়েছে সেগুলো, নাকি এগুলো আইনে যে মোটর গাড়ির কথা বলা হয়েছে তার অন্তর্ভুক্ত নয়? এই বিষয়টা সঠিকভাবে না জানার কারণে আমরা অনেকেই আতঙ্কিত হয়ে যাই। তো আমি আপনাদেরকে আজকে একদম স্পষ্টভাবে বেশ কিছু মোটর গাড়ির নাম বলে দেব, যে মোটর গাড়িগুলো আইনে যে মোটর গাড়ির কথা বলা হয়েছে সেই মোটর গাড়ির অন্তর্ভুক্ত নয়। আপনারা নিশ্চয়ই আমার চারপাশে বেশ কিছু মোটর গাড়ি দেখতে পাচ্ছেন। আমার চারপাশে যে মোটর গাড়িগুলো আপনারা দেখতে পাচ্ছেন এই মোটর গাড়িগুলো আইনে যে মোটর গাড়ির কথা বলা হয়েছে সেই মোটর গাড়ির অন্তর্ভুক্ত নয়। আমি আবার বলে দিচ্ছি, আমার চারপাশে এখন আপনারা যে মোটর গাড়িগুলো দেখতে পাচ্ছেন এই মোটর গাড়িগুলো আইনে যে মোটর গাড়ির কথা বলা হয়েছে সেই মোটর গাড়ির অন্তর্ভুক্ত নয়। তারপরেও আমি আপনাদের বোঝার সুবিধার্থে একদম নাম ধরে বলে দিচ্ছি কোন কোন মোটর গাড়িগুলো আইনে যে মোটর গাড়ির কথা বলা হয়েছে সেই মোটর গাড়ির অন্তর্ভুক্ত হবে না। এক নাম্বার হচ্ছে বাস, দুই নাম্বার হচ্ছে মিনি বাস, তিন নাম্বার হচ্ছে কোস্টার, চার নাম্বার হচ্ছে প্রাইম মুভার, পাঁচ নাম্বার হচ্ছে ট্রাক, ছয় নাম্বার হচ্ছে লরি, সাত নাম্বার হচ্ছে ট্যাঙ্ক লরি, আট নাম্বার হচ্ছে পিক আপ ভ্যান, নয় নাম্বার হচ্ছে হিউম্যান হলার, দশ নাম্বার হচ্ছে অটোরিকশা এবং এগারো নাম্বার হচ্ছে মোটর সাইকেল।
আমি নাম ধরে যে কয়েকটা মোটর গাড়ির কথা বললাম, এই মোটর গাড়িগুলো আইনে যে মোটর গাড়ির কথা বলা হয়েছে সেই মোটর গাড়ির অন্তর্ভুক্ত হবে না। তাহলে কোন মোটর গাড়িগুলো অন্তর্ভুক্ত হবে? এখন আমার চারপাশে আপনারা যে মোটর গাড়িগুলো দেখতে পাচ্ছেন, এই মোটর গাড়িগুলো আইনে যে মোটর গাড়ির কথা বলা হয়েছে সেই মোটর গাড়ির অন্তর্ভুক্ত হবে। আমি আশা করি আপনারা বিষয়টি খুব ভালোভাবে বুঝতে পেরেছেন। তো সবাই ভালো থাকবেন। পরবর্তীতে আয়কর বা ইনকাম ট্যাক্স সম্পর্কিত আরও বিভিন্ন বিষয় আপনাদেরকে ব্যাখ্যা সহ ক্লিয়ার করার চেষ্টা করব। সে পর্যন্ত সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।